এসএসসি নিয়োগ মামলায় প্রায় 26,000 চাকরি বাতিলের যে নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছিল তা আপাতত কার্যকর হবে না বলে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। এতদিন ধরে হাইকোর্টে অস্বীকার করে গেলেও আজ শুনানির সময় এই প্রথম এসএসসি আদালতে জানালো তারা যোগ্য ও অযোগ্য প্রার্থীদের মধ্যে ফারাক করতে সক্ষম। 8,324 জন প্রার্থী অযোগ্য, অর্থাৎ প্রায় 19,000 প্রার্থী যোগ্য বলে এসএসসি শীর্ষ আদালতে জানিয়েছে। এ সংক্রান্ত তথ্য তাদের কাছে রয়েছে বলেও দাবি করেছে এসএসসি। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ নিয়োগ বাতিলের ওপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে বলেছেন, আপাতত কারোর চাকরি না গেলেও যারা চাকরি করছেন অযোগ্য বলে প্রমাণিত হলে হাইকোর্টের রায় অনুযায়ী তাদের বেতন ফেরত দিতে হবে। এই মর্মে তাদের মুচলেকা দেওয়ার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। যোগ্য অযোগ্যদের মধ্যে বিভাজন সম্ভব হলে পুরো প্যানেল বাতিল ন্যায্য নয় বলে আদালত তার পর্যবেক্ষণে জানিয়েছে। অতিরিক্ত শূন্য পদের ব্যাপারে মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশের ওপরেও স্থগিতাদেশ বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। তবে অবৈধ নিয়োগ নিয়ে যে তদন্ত সিবিআই চালাচ্ছে তা চলবে বলে জানিয়েছে আদালত। আগামী 16 জুলাই এই মামলার পরবর্তী শুনানি।